আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে জেড সমান f of x plus a y plus phi x minus a y হতে ইচ্ছামূলক ফাংশন অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটি তুলে নিব। দেওয়া আছে জেড সমান f of x plus a y plus phi x minus a y। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো এক নং সমীকরণে এফ এবং ফাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন, ইহা অপসারণ করার জন্য আমরা এক নংকে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করি। এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই partial z by partial x সমান এফ অফ পূরক x plus a y plus phi পূরক এক্স মাইনাস এ ওয়াই, এবং ইহাকে আমরা আবার অন্তরীকরণ করলে পাই এক্স এর সাপেক্ষে partial square z by partial x x square সমান এফ ডাবল পূরক x plus a y plus phi double পূরক এক্স মাইনাস এ ওয়াই। ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করি। তো এখন এক নং সমীকরণ হতে ইচ্ছামূলক ফাংশন অপসারণ করার জন্য আমরা এক নংকে ওয়াই এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করে নিব। তো এক নংকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই partial z by partial y সমান এফ অফ পূরক x plus a y into a plus phi পূরক x minus a y into minus a সমান এফ অফ পূরক x plus a y into a plus minus minus phi পূরক x minus a y into a, এবং ইহাকে আমরা ওয়াই এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করলে পাই partial square z by partial y square সমান এফ অফ ডাবল পূরক x plus a y into a আর এ গুণ করলে হয় a square minus phi double পূরক এক্স মাইনাস এ ওয়াই ইন্টু হচ্ছে এ মাইনাস এ। এখন লিখতে পারি এফ অফ ডাবল পূরক x plus a y into a square minus minus হচ্ছে প্লাস এ এ গুণ করলে এ স্কোয়ার ফাই ডাবল পূরক এক্স মাইনাস এ ওয়াই। এখন সমীকরণটি যেহেতু উভয় পক্ষে স্কোয়ার রয়েছে, আমরা স্কোয়ার কমন নিলে পাই এফ অফ ডাবল পূরক x plus a y plus phi double পূরক এক্স মাইনাস এ ওয়াই।
ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। এখন তাহলে দুই নং ও তিন নং হতে পাই, আমরা তিন নং হতে পাই partial square z by partial y square সমান এ স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে এই অংশটুকু সমান আমরা লিখতে পারি দুই নং সমীকরণ হতে partial square z by partial x square. তাহলে ইহাই হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ, যেখানে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করা হয়েছে। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।